আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ বৃহস্পতিবার চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ। আজকের ভিডিও থেকে বন্ধুদের কাছে প্রশ্ন, বলুন তো বন্ধুরা, আজ বাংলা মাসের কত তারিখ? পেরেছেন কি? কমেন্টে উত্তর দিন। আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো নয় শ্রাবণ চোদ্দশো বত্রিশ। এখন জানবো আরবি মাসের আজ কত তারিখ। আরবি মাসের হলো আঠাশে মহরম চোদ্দশো সাতচল্লিশ হিজড়ি। ভিডিও থেকে বিদায় নেওয়ার আগে সকল বন্ধুদের কাছে অনুরোধ, যারা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্টরা আগুনের লীলাশিকায় আহত হয়ে বিভিন্ন হসপিটালের বেডে কাতরাচ্ছে, তাদের খোঁজ খবর নেওয়া, প্রয়োজনীয় রক্ত দান করা, এছাড়াও যেভাবে যে যেখান থেকে পারেন তাদেরকে হেল্প করা। আর মন থেকে যে সকল ছোট কোমলবুদ্ধি বন্ধুরা এবং শিক্ষক মণ্ডলীরা মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছেন, সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আজকের ভিডিও পর্যন্তই, আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।